হাই ফ্রেন্ড, আমি ইউটিউবে ফার্স্ট টাইম ব্লগ করছি, তোমরা একটু সাপোর্ট করো। আর আমার যদি কোনো ভুল হয় সেটাও তোমরা জানিও। আজ আমি ঘরে দোকানের স্বাদে চিকেন বিরিয়ানি বানিয়েছি বাড়িতেই। তোমরা দেখো, প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলোকে একটু ফ্রাই করে ভেজে মনে করো একটু ভালো করে ভেজে তুলে রাখতে হবে। তারপর চিকেনে আদা রসুন বিরিয়ানি মশলা, একটু কেওড়া জল, চিকেন একটু নুন সামান্য দিয়ে সেগুলোকে মাখিয়ে তোমার আধা ঘন্টা মতো রেখে দেওয়া হয়েছিল। সেই আধা ঘন্টা রেখে দেওয়া হয়েছিল। রেখে দেওয়ার পরে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেলো একটা জায়গায় তুলে রেখে দেওয়া হলো। তারপরে যখন ওই চিকেনটা একটু মানে ম্যারিনেট করা রাখার পরে আবার একটু তেল দিলাম। তারপরে আবার চিকেনের জন্য পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে যখন ভাজবো, একটু লাল লাল করে ভাজা ভাজা হবে, সেই সময় তুমি ওই চিকেনটা যেটা রেখে দেওয়া হয়েছে সেইটা তুমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর সেটা দেখো একটু হওয়ার পরে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল না, তারপরে দেখো এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ওটাকে ভালো করে নাড়াচাড়া করবে। তুমি যদি চাও একটু কাশ্মীরি লঙ্কা পাউডার দিতেই পারো কালারের জন্য। তারপরে ওটা ভালো করে কষে যখন তেল ছাড়বে, দেখো আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তারপরে এদিকে রাইসও বসিয়েছি, রাইসও দেখো হয়ে গেছে, 80% হয়ে গেছে। 80% হয়ে যাওয়ার পর এদিকে চিকেনও রেডি হয়ে গেছে। চিকেন রেডি হলো, এদিকে রাইসও রেডি হয়ে গেছে। এবার দুটোকে একসাথে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হবে। তারপরে তোমার এই দেখো, দেখেছো ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ডেকে সামান্য একটু ঘি নিয়েছি, ঘি নিয়ে চারিদিকটা একটু লাগিয়ে দিয়েছি। আমার ঘিটা দেখো জমে গিয়েছে, গলেনি। এবার তার মধ্যে রাইস দিলাম। রাইস দিয়ে তোমার পুরোটা একটু রাইস দেবো। এবার দেবো চিকেন, রাইসের ওপরেই চিকেন দেবো, একটু চিকেন আলু সব রকম দিয়ে তারপরে আবার রাইস দিতে হবে। রাইস দিলাম, তারপরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবে, আর একটু সামান্য ঘি দিয়ে দেবে ওর সাথে। তারপরে আবার রাইস দিয়ে সেগুলোকে পুরোটাই এইভাবে তুমি কমপ্লিট করবে লেয়ার করে করে। তারপরে বিরিয়ানি মশলা উপর থেকে দেবে, তারপরে সামান্য একটু ঘি দেবে। তারপরে যে পেঁয়াজগুলো মনে করো ভেজে রাখা হয়েছিল সেই পেঁয়াজগুলো ওর মধ্যে দিতে হবে। দেখো আমার এখনও লেয়ার বাকি আছে, আমার 3 লেয়ার হয়েছিল।
তিনবারে আমি সাজিয়েছিলাম তোমাদের। তা এ দেখো পুরোটা এখন দেখেছো কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখেছো পেঁয়াজ দিয়ে ভাজা আছে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর তোমার একটু কেওড়া জল দিলাম। কেওড়া জল দেওয়ার পরে দেখেছো কেওড়া জল দিলাম, তারপরে একটু গোলাপ জল দিলাম। তারপরে দুধের মধ্যে একটু ছোটো গ্লাসে দুধের মধ্যে একটু আতর, একটু কেশর দিয়ে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর সেটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে তোমার ওটা দিলাম। ওটা দেওয়ার পরে দেখেছো দুধের মধ্যে আতর দেওয়া আছে, আতর দিয়ে দেখো দিয়ে দিচ্ছি। তারপরে
তোমার ইচ্ছেগুলো।
আতর দেওয়া হয়েছে, এরপরে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে দেখো ধনে পাতা, একটু ঘি। আমি না ধনে পাতাটাও দিই, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, কারণ আমার বাড়িতে ধনে পাতা ফ্লেভারটা খুব পছন্দ করে। এবার এরপরে আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে তোমার ওটা ঢেকে দেবো। আমি 15 মিনিট রাখি, তোমরা একবার চেক করে নেবে। দেখো আমার একদম রেডি, দেখেছো কি সুন্দর কালার এসেছে। এবার এই বিরিয়ানিটা আমার দেখো দুই মেয়ে, আমি মেয়েদেরকে দিচ্ছি। দেখো বিরিয়ানিটা কাটবো, কি সুন্দর কালার এসেছে। দেখো একদম আমার মেয়েদের, আমার হাজব্যান্ডের তো খুব পছন্দ। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তা অবশ্যই জানিও ফ্রেন্ড। আর আমার যদি কোনো ভুল হয় সাপোর্ট করো। দেখেছো এটা আমার ছোটো মেয়ে, প্লিজ সাপোর্ট করো আর কমেন্টে জানিও আমার ভিডিও কেমন লাগলো। একদম দোকানে স্বাদের মতন বাড়িতেই বানানো যায়, দোকানে খাওয়ার কোনো প্রয়োজন নেই। একবার দেখো চেষ্টা করে, অবশ্যই জানিও ফ্রেন্ড। Thank you. ভুল হলে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো।